Hello guys, welcome back to our channel. আর সবার আগে বলে দিই, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর ভিডিওটা ছিল ঠিক শুভ নববর্ষের আগের দিনের, পোস্ট করতে একটু লেট হলো কারণ আমি ল্যাদখোর। সে যাই হোক, অনেক দিন বাদে একটা daily vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো নববর্ষের আগের দিন ভাবলাম যে একটু নতুনভাবে দিনটা শুরু করি আজকে থেকেই।
চা খাবো, চা।
তো আমি ভোরবেলা, তখন বাজেছিল ঠিক সাড়ে পাঁচটা, আমি বেরিয়ে পড়েছিলাম আমার পাড়ার এক বোনকে নিয়ে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। আর তারপরেই আমাদের ফেমাস মহান আরুষিকে আমরা দেখতে পেলাম আমার আমাদের মধ্যে। যাই হোক, তো তারপর আমরা হাঁটতে থাকলাম আর আমি ওকে বলতে বলতে যাচ্ছিলাম, অনেক দিন অনেক অনেক টাইম বাদে দেখা হয়েছে এরকম একটা ব্যাপার।
আরে আজকের দিনটা ভালো তো, আজকে বিকেলবেলাও ব্লগ করা হয়ে যাবে, তো ওই জন্য এই বলছি তুই পয়সা
যাই হোক, বলছিলাম যে পয়সা কড়ি এনেছিস কিছু, তারপরে দেখলাম ওর পকেটই নেই, তো পয়সা কোথা থেকে আসবে।
নেই পকেটে। আয় আয় তোরা আয়।
তারপর মর্নিং ওয়াক কমপ্লিট করে ফিরছিলাম আমরা বাড়ির দিকে, মাঝখানে ফোন নো নো অ্যালাউ।
বড় সড় vlogger চলে এসেছে।
যাই হোক, আমরা মর্নিং ওয়াক কমপ্লিট করে বাড়ি ফিরতে না ফিরতেই দেখি সর্দি উঠে পড়েছে ঘুম থেকে। আর ঘুম থেকে উঠেই আমার চাঙ্গু পুঙ্গুগুলোকে সব বিস্কুট দিচ্ছে। আর একটা দূর ছিল, ওকে আমি ডাকছিলাম, তো ডাকাতে ও এসে গেল, দিয়ে আমার ক্যামেরার মধ্যে নাক ঢুকিয়ে দিল। তারপর যাই হোক, ওরা বিস্কুট ফিস্কুট খাওয়া কমপ্লিট করে নিল। আমিও চলে গেলাম বাড়ি, ফ্রেশ ট্রেশ হয়ে এগারোটার দিকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। মানে ভাবো, এই রোদের মধ্যে গরমেতে আমরা বেরিয়েছিলাম ওরম টাইমে ঘুরতে। যাই হোক, কাজ না থাকলে যাই হোক। আর যে কুকুরটাকে দেখালাম ও আমার সাথে যাচ্ছিলো আমাকে এগিয়ে দিতে, কেউ তো নেই, ওই যায়। তারপর দেখা হয়ে গেল আরুষি আর টুকাই। টুকাইকে অনেক দিন বাদে আমাদের ভ্লগে, আরে ভ্লগটাই তো অনেক দিন বাদে করছি, যাই হোক। তারপর আমরা চলে এলাম বিশাল। কেন এসেছি জানো? গরমেতে একটু এসির হাওয়া খেতে। গরিবের ঠান্ডা, মানে গরিবের ঠান্ডা ঘর বলতে এই শপিং মলগুলো। যাই হোক, আমরা ষাট সত্তর টাকা খরচা করে এসেছি এসির হাওয়া খেতে। আর মলে ঢুকেই আমরা কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাই এই জায়গাতে। এই জায়গাটা একটা আলাদাই ভালোবাসা আছে গাইস, কি বলবো। এইখানে এসে আমরা মানে কি বলবো, যদি এই শপিং মলের লোকজন দেখে তাহলে ভাববে এরা কোথা থেকে এসছে, কোন গাওয়ার এরা।
বললি কোথায় তোর মাংস খাবি? ও বলতে এই জুতোর মধ্যে। ও ওয়াও,
যাই হোক, আমরা এখানে খেলাধুলা সমস্ত কিছু করে নিই। আর ওখানে ও টুকাই বলছিল যে আমার মাস্কটা জুতোর ভেতর ঢুকিয়ে রাখতে পারতি, তো এরকম আট ভাট সব বলে, নিজের মাথায় নিজেই ঠিক থাকে না, ঠিক আমারই মতো আমিও সব বলছি, নিজেই জানি না।
তুই কি কিনবি এখান থেকে কিছু? একটা গাইস একটা জিনিস দেখাচ্ছি, এ দেখো স্পিনার জুতো, ঠিক আছে?
যাই হোক, ওর এখানের সেকশানের জুতো ফুতোগুলো পছন্দ হয়েছিল। আর তারপর দেখো বাচ্চাদের জুতোর মধ্যে আমি কি পেয়েছি, স্পিনার।
ওয়াও, খুলো না।
সেই ছোটোবেলায় স্পিনার ঘুরিয়েই যেতাম, আর এরপরে আজকে জুতোতে স্পিনার ঘোরালাম, আলাদাই।
এটাই ঘুরছে। এরা
আর হ্যাঁ, যাই হোক, বলতে তো ভুলেই গেছি, ওখানে শুরু করে আবার এখানে আমি মিডিল থেকে শুরু করছি। Welcome back to our channel Adda Bus. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রিয়াঙ্কা ও আরুষি, আর পিছনে হচ্ছে টুকাই। আমাদের সবার তরফ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো তারপরে ছিল চড়ক, তাই জন্য আমি আর আমার পাড়ার বোনটা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম চড়ক দেখতে। তো চড়ক দেখতে গিয়ে আমি আমার এক বন্ধু যে ইপসিতা আমাদের সাথে অনেক আগে থাকতো, এখন থাকে না, এখন ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত মানুষ। যাই হোক, সে চলে এসে উপস্থিত হয়েছিল আমাদের মাঝে, আর ও দেখে পায়েলকে অবাক হয়ে গেছিলো। আচ্ছা, বোনটার নাম হচ্ছে পায়েল, তো ওকে দেখেও অবাক হয়ে গেছিলো যে এত সেজে গুজে চড়ক দেখতে। আর তারপর আমি একটু লাইটের ভিডিও নিতে নিতে একটু ক্রিয়েটিভিটি করার চেষ্টা করছিলাম, সিনেমাটিক শর্ট যাকে বলতে পারো।
আমিও লাস্ট কবে চড়ক দেখেছি মনে পড়ে না আমার। না, এই মালটা ডাকেইনি আমার, আসেইনি।
যাই হোক, চেষ্টা করতে করতে সফল হলাম, বেশ সুন্দর লাগছে।
ওই হ্যাঁ।
আর তারপর চলে গেলাম মেন আকর্ষণ, এই যে বাবা আর মা, স্বয়ং পার্বতী আর শিব, এদের হয়েছে গতকাল বিয়ে। আর আজকে বিয়ের ঠিক পরের দিন, বিয়ের পরের দিন তাদের পুজো হচ্ছে। বিয়েটা হয় ঠিক আগের দিন বারোটা নাগাদ, বিয়ে হয় মহাদেব আর পার্বতীর মধ্যে। আর তারপরেই ঠাকুরকে দর্শন করে নমস্কার টমস্কার করে চলে এলাম আমরা মেলাতে। আর ওই যে লম্বা বাঁশটা দেখলে, ওইখানেই ঘোরে চড়কে চারটে মানুষ। আর এই পুরো মাঠ জুড়ে হয় মেলা। মেলাতে এবারে অত্যাধিক ভিড় হয়েছিল গাইস, আর একটুও হাওয়া দিচ্ছিল না। আমরা এই নিয়ে আলোচনা করছিলাম, বিশাল গরম লাগছিল, তাই জন্য ব্লগটাও আর সেরমভাবে করিনি এই গরমের মধ্যে। আর ওই যে দেখতে পেলে আরুষিকে, যাই হোক, মানে সব আমরা ব্লগটাই করছিলাম না, ওই জন্য নেওয়াই হয়নি। তারপর বাড়ি যাওয়ার জন্য উঠবো, তখনই ওয়েদারটা সেরা, তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে, দারুণ। আর যাই হোক, এরম ঝড়ের মধ্যে ঝড় দেখতে দেখতে আমরা চলে এলাম বাড়ি। আর তোমরা যদি এতদূর ভিডিওটা দেখে থাকো, অবশ্যই করে দিও একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না কেমন হয়েছে, অনেক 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 বছর বাদে বড় ভ্লগ দিচ্ছি এরমভাবে, আর ভয়েস ওভারও করছি এরমভাবে। তো ভাল লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ভালো না লাগলে তোমাদের ব্যাপার, স্কিপ করো। তো চলো গাইস, টাটা, বাই বাই, নতুন কোনো ভিডিওতে।
দেখা হবে।